প্রয়োজনে একা থাকো, তবু এই তিন ধরনের মানুষকে এড়িয়ে চলো। নাম্বার 1, যে বারবার তোমার আত্মসম্মানে আঘাত করে। ভালোবাসার নামে অপমান সহ্য করা কখনোই সম্পর্ক নয়। নাম্বার 2, যে কেবল নিজের প্রয়োজনে তোমাকে মনে রাখে, তোমার ভালো মন্দ নয়, তার সুবিধাই যার আসল উদ্দেশ্য। নাম্বার 3, যে তোমার অনুভূতির কোনো মূল্য দেয় না, ভালোবাসা বুঝতে চায় না, শুধু নিজের মতো করে চলে। এই তিন ধরনের মানুষ থেকে দূরে থাকাই আমাদের জন্য মঙ্গল বয়ে আনবে। সবাইকে ধন্যবাদ।